দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমরা রয়েছি সোনাইচন্ডী হাটে, আর আজ হচ্ছে দর্শক 21শে May 2025। মাশাআল্লাহ সুন্দর শাহিওয়াল কোয়ালিটির গরু আমরা দেখতেছি। তো দেখা যাক কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে, সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করি। আর আমরা রয়েছি চাঁপাইনবাবগঞ্জের সোনাইচন্ডী গরুর হাট। চাঁপাইনবাবগঞ্জ বলতে চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলাতে হাটটি অবস্থিত। মাশাআল্লাহ কোয়ালিটিতে সুন্দর, দুই দাঁত বয়স। ভাই বয়সটা কেমন? দুই দাঁত। হ্যাঁ, দুই দাঁত, শাহিওয়াল জাত, উলান পালান কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। দাম চাওয়া দেখলে তো মাথা নষ্ট। কত চাই ভাই দাম? 1,55,000। হ্যাঁ, 1,55,000। গরু ফার্স্ট ক্লাস, 1,55,000। ভাই কত বলছে দাম? হাইস্ট 31। হ্যাঁ, ছাড়বেন নিয়ত কত? 36,000। হ্যাঁ দর্শক, 36,000 হইলে ছাড়ে দিবে। তো যাই হোক, দেখা যাক, আমরা হাটের শুরুতে রয়েছি। ইনশাল্লাহ ওনারাও একটু বাজার দেখুক, আর আমাদের টার্গেটে আছে নেওয়ার জন্য। বাজার দেখে তারপরে যদি হিসাবের মধ্যে পড়ে ইনশাল্লাহ আমরা নিয়ে নিব কষাইতে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, ধরেন আমি ইনশাল্লাহ ভিডিও শেষ করি, তারপরে দেখা যাবে নি। তো দর্শক আমরা প্রেগনেন্ট গরুগুলো, ভাই কেমন এটা বয়স? 6 দাঁত। কয় মাসের গাভীন? 7 মাস। কত চাচ্ছেন ভাই? 100। হ্যাঁ? তাদের কত বলছে দাম? 95,000 বা 90-এর উপরে দাম আছে, ইয়ে প্রেগনেন্ট না থাকলে মাংসের ওজনে। আসলে গরু প্রেগনেন্ট করানো এটা মানে টাকা টাকা নষ্ট করা, এটাই খালি। হ্যাঁ বেলাল ভাই ভালো, ভাঙ্গা হাট। হ্যাঁ ভাই বয়স কেমন? দুই দাঁত। হ্যাঁ, প্রথম বিয়ান। সময় কেমন? কতদিন গাভিন? কতদিন গাভিন কেমন? কতদিন? 8.5 মাস। 150 চাচ্ছে না? তাতে কেমন দাম বলছে? দাম কেমন বলছে? দাম 22-23। হ্যাঁ আচ্ছা, হাইস্ট 25, তো 30-এর টার্গেট। আচ্ছা দেখা যাক, আমরা আমার যে ভিউয়ার্স আছে তাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। কত ভাই এটা চাচ্ছেন? কত দাম কত চাচ্ছেন?
দাম 15 চাহাজি দাদা।
115। হ্যাঁ, দুই দাঁত না?
হ্যাঁ।
কত বলছে দাম?
100 ভাঙতে বলছে। হ্যাঁ, 8.5 মাসের মনে হয় নাকি গাভিন? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আমরা ঘুরে ঘুরে আপনাদের দেখাই প্রেগনেন্ট গরু। কেমন আছেন? বয়স হয়নি? হ্যাঁ? কয় মাসের গাভিন?
8.5 মাস।
8.5 মাস। চাচ্ছেন কত? 40, 140 মাশাআল্লাহ। তাতে কত বলছে দাম? একটু আইডিয়া দেন ছোট্ট করে, কত?
15, 18, 10।
15, 18, 10। হ্যাঁ দর্শক, 1 লক্ষ 15, 18, 10 উনি দাম পাইছেন আজকের এই হাটে মাশাআল্লাহ। সাদ্দাম ভাই ভালো আছেন? কি জাত এটা ভাই? নেপালির ক্রস? হ্যাঁ,
না না, নেপালি জাতের মতন লয়,
হালকা একটু আছে শাহিওয়াল। বয়স কেমন সাদ্দাম ভাই?
বয়স হয়নি ভাই,
বয়স হয়নি। কয় মাস?
8 মাস।
8 মাস। চাচ্ছেন কত?
150 ভাই।
150। ধরেন দেখি সাইডে, দেখি একটু ওই সাইডে, ওই ওখানেই ধরেন। 1.5 লক্ষ চাওয়া দাম। দর্শক দাম দর করে নিতে হবে, সময় আছে 1 মাসের উপরে নাকি? কালারটা কিন্তু একবারে মরিচের মতো কালার। কত বলছে সাদ্দাম ভাই শুরুর দিকে? 20, 22, 25। হ্যাঁ, 1 লক্ষ 20, 22, 25 পর্যন্ত দাম পাইছেন দর্শক দেখেন। তো দেখি আমরা হাটে রয়েছি, আপনাদের আজকে দেখানোর পালা। কেনাকাটা একটু কম করব, কারণ এখানে আপনারা বুঝতেই পারতেছেন যে বাজারটা একটু বেশি, আর এই বাজারে আমরা কিনে বিক্রি করা একটু মুশকিল। চাচা কত এটা? হ্যাঁ, দুই দাঁত। কত চাচ্ছেন দাম? দাম কত? এইটা 120 চাওয়া দাম। আর এইটা কত? 105। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ তথ্য দেওয়ার জন্য। দর্শক আমরা এটা কত দাদা?
115।
115 চাচ্ছেন। কয় মাসের?
8.5 মাস।
8.5 মাস। হ্যাঁ, কত বলছে দাম?
85, 90।
85, 90। মার্শাল্লাহ। দর্শক আমরা রয়েছি সোনাইচন্ডী হাটে, আর আপনারা দেখছেন প্রেগনেন্ট গরুগুলো। তো দেখা যাক কেমন দামে বেচ। কত এটা ভাই? দাম কত? দাম বলেন। 30 চাচ্ছে না? বয়স? বয়স হয়নি, 30 চাওয়া। দর্শক এগুলো দুধের ব্যাপারে যদি আমি জিজ্ঞেস করি তো মোটামুটি তারা একটা বলবে, কিন্তু এগুলোর থেকে আপনারা দুধ পাবেন 4 লিটার 5 লিটার এরকমই। কোয়ালিটি একটু ভালো হইলে 5-6 লিটার পাবেন, ঠিক আছে। দুধের ব্যাপারে আলোচনা করার তেমন একটা ইয়ে থাকে না। কত দাম বলছে ভাই? 10-12? 10-12। ভাইয়ের এটা কয় মাস? 9 মাস। হ্যাঁ, বয়স পুরা। কত চাচ্ছেন? 100। কত বলছে? কত বলছে? 100 বা 90 বা 95। এই পাশেরটা কিন্তু বয়স কম না ভাই? দাঁত হয়।